হে গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি যাচ্ছি, মানে তোমরা তো জানো আমি এখানে এসেছি কর্ণাটক। তো ওখানে না মানে আমরা যেখানে একটা কুটুম বাড়ি এসেছিলাম, তো ওখান থেকে না আমরা একটুখানি যাচ্ছি ঘুরতে, মানে একটা পার্ক মতন গার্ডেন মতন আছে। তো ওই দেখো ওই কুকুরটাকে দেখো কি সুন্দর পোষা কুকুর, মানে বাড়িতে কুকুর। তো ওগুলো আবার বাইরে চড়ছে, তো আমি তাই একটুখানি ভিডিও করে নিলাম। তো গাইস, এই যে এই পার্কটায় এসেছে, এইখানে কিন্তু সবাই ঘোর মানে জগিং করে। তো জগিংই বলে তো জানি না গাইস, ভুলে গেছি। তো তো গাইস, এবং কচিগুলো ওখানে খেলছিলো, তো তারপর একটুখানি আমরা দাঁড়িয়েছিলাম, দিয়ে তারপরে আমরা আবার ওই সাইডটায় গেলাম, দিয়ে এই যে এইখানটা এলাম। তো এখানটা এই যে এখানটা কিছুই নেই, এই যে এখানটা একটু বসার জায়গা মতন আছে, যারা প্রেম করছিল করছিল আমরা একটুখানি ঘুরে বেড়াচ্ছিলাম। তো এই যে এইটাই আর কি। আর আমি একটু ভাবলাম আমাকে একটু দেখিয়ে দিই তোমার এখানে। আর এটা কিন্তু বিকেল টাইমে আমরা এসেছিলাম গাইস, তাই একটু। আর এখানে না একটু মানে এখানে একটু দেরি করে মানে সন্ধে হয়, মানে তো আমাদের দেশে যেমন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় না, তো এখানে না একটু দেরি করে হয়। ও মানে আমাদের এদিকে সন্ধে হয়ে গেলে এদিকে হয় না গাইস, হয় না মানে হয়, বাট একটু দেরি করে হয়। তো গাইস, এখানে আমরা একটুখানি ফটো তুললাম, দিয়ে দেখছি দিয়ে সন্ধে হয়ে গেছে।
ফটো তুলবেন পায়াল।
তো গাইস, এইখানটা এসে একটুখানি আমরা বসলাম, বেশি বসি তো কচি দুটো এইসব খেলা করছিলো বলে আবার এইখানটা একটুখানি বসলাম। তো এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো এই যে এখানে কত নাস্তার দোকানে, মানে পার্কটা থেকে বেরিয়ে এখানটা অনেক নাস্তার দোকান বসেছিলো। তো আমরা গেছিলাম ফুচকা খেতে। তো গাইস, তারপরে আমি এই যে এইটা খেলাম, নাম ভুলে গেছি গাইস। এটার দাম কিন্তু নিয়েছিল একশো টাকা। দুটো কিনে দুটো কিনেছিলাম, আমারটা একটু ঝাল ঝাল, আর কচি দুটো, কচি একটাই কিনেছিল, ওরা দুটো খেতে পারবে না বলে। তো ওদেরটা একটুখানি ইয়ে মতন ছিল, ঝাল ছিল না। তো আমরা বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। এটা কিন্তু তার পরের দিনে এখানে ভিডিওটা।